হ্যালো দর্শক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি Buddhist Temple টিভির পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা এখন কথা বলতেছি বিশ্বশান্তি স্তূপ স্বপ্ন জাদিতে আমি অবস্থান করছি এবং আমি এখানে এসে আমি শ্রদ্ধেয় বান্তের সাথে সাক্ষাৎ পেয়েছি, আমাদের শ্রদ্ধেয় জ্যোতিষ স্মৃতি তেরো বান্তে। বান্তের সাথে একটু কথা বলবো আমি। এই যে বিশ্বশান্তি স্তূপ জাদি, এই জাদিটির মূল কথাটা এবং সারসংক্ষেপটা আমি বান্তের সাথে একটু জানতে চাইবো। আপনারা যারা দর্শক আছেন তারা অবশ্যই ভালো করে শুনবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বান্তে বন্দনা বান্তে। বান্তে, আমরা বর্তমানে আছি স্বপ্ন জাদিতে। এই জাদির কিভাবে নির্মিত হয়েছে এবং কখন নির্মিত হয়েছে এবং কিভাবে আপনারা এই জাদিটি নির্মাণ করার পেছনে কারণটা কি, সে বিষয়ে যদি একটু আলাপ করতেন।
হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি Buddhist Temple পেজকে। বিশেষ করে প্রত্যেকবার এখানে প্রায় সময় এসে আমাদের কাছ থেকে কিছু সাক্ষাৎকার নিয়ে প্রায় সময় নিউজ করে, এই জন্য আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। মূলত হচ্ছে এই বিশ্বশান্তি স্তূপ স্বপ্নজাদি, এটার যেভাবে আমরা নির্মাণ করেছি, প্রথমত আমরা বুদ্ধমূর্তি করার একটা আমাদের উদ্যোগ ছিল। আমাদের গুরুবান্তি বিশেষ করে জ্ঞানসেন বৌদ্ধ ভিক্ষু সামন প্রশিক্ষণ সাধনা কেন্দ্রের প্রতিষ্ঠাতা যিনি কোশালায়ন মহাতার আমার এই গুরুবান্তে, তো বান্তে পরামর্শ দিয়েছেন এখানে বুদ্ধমূর্তি না করে, বুদ্ধ প্রতিবিম্ব না করে একটা দৃষ্টান্তমূলক একটা জাতি করার জন্য। তো বান্তের পরামর্শে এবং গ্রামবাসীর সহযোগিতা, আমাদের যারা বৌদ্ধ ধর্মাবলম্বী আছে, আমি এটাই বলবো, এখানে চাকমা, বড়ুয়া, মারমা যারা আছে, শুধু ওরা না, যারা বৌদ্ধ ধর্মাবলম্বী আছে সবাই সহযোগিতা করেছে। সহযোগিতার মাধ্যমে আমি এতটুকু আসতে পেরেছি। তো আরও অনেক কাজ এখানে অসম্পূর্ণ রয়ে গেছে, এগুলো করতে হবে।
মানে এই জাতিটি করতে গিয়ে কত টাকা মতো এখানে ইনভেস্ট করা হয়েছে?
প্রায় ষাট লক্ষ টাকা ইনভেস্ট হয়ে গেছে।
হয়ে গেছে। এখন আরো কত লক্ষাধিক কাজ আছে, টাকার কাজ এখানে আছে বলে মনে করেন?
এখানে আরও প্রায় বিশ লক্ষ টাকা পর্যন্ত কাজ আছে।
এবং এখানে যে আপনি জাতিটা নির্মিত করেছেন, এখানে কি কোনো রাস্তার কোনো কাজ করা হবে কিনা?
অবশ্যই রাস্তার কাজ আছে এবং গেটের কাজ আছে। এখানে যে একটা দেখা যাচ্ছে, এটা আমরা রাস্তা করব। এখন এই যে ভিক্ষু সামন নিয়ে দুই পাশে আর কি আমি ফুল গাছে চারা ফুল বৃক্ষ ওগুলো রোপণ করতেছি। তো অনেক কাজ অসম্পূর্ণ রয়ে গেছে, ওগুলো যদি সৌন্দর্য বৃদ্ধি করতে হয় তাহলে অনেক টাকা আরও ওই খরচ করতে হবে, আরও অনেক টাকা ব্যয়ের আমাদের পদক্ষেপ আছে, তো ওগুলো করে নেবো আর কি আস্তে আস্তে।
খরচ করতে হবে। আচ্ছা মানে আমি যতটুকু জেনেছি এখানে প্রতি বছর জাদি মেলা অনুষ্ঠিত হয়। এবছরও জাদি মেলা অনুষ্ঠিত হয়েছে। আমরা Buddhist Temple টিভিতে আমরা সম্প্রচার করেছিলাম। সেই জাদি মেলাটা কি সামনের বছর হবে কিনা সে বিষয়ে যদি একটু বলতেন।
না, অবশ্যই আমরা আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, যতদিন জারি থাকবে আমি গ্রামবাসীকেই অলরেডি বলে দিয়েছি এবং আমরা আমাদের পদক্ষেপ পদক্ষেপ হচ্ছে প্রতি বছর আমরা এইভাবে জাদি মেলা করব।
যে বিহারকে বানতে কেন্দ্র করে এই বিশ্বশান্তি স্তূপ স্বপ্ন জাতি করা হয়েছে, সে বিহারের নামটা বানতে
রেজু বরুতলি দাম্মারাক্ষিতা বৌদ্ধ বিহার।
দাম্বারাকিতা বৌদ্ধ বিহার। এখানে আপনি কত বছর ধরে আছেন বানতে?
আমি দুই হাজার বারো সাল থেকে এখানে আছি, প্রায় তেরো বছর
রানিং চলো।
না পার হয়ে গেছে, প্রায় চোদ্দ বছর রানিং।
আপনার এই বিহারে বানতে কত পরিবার আছে বানতে সমাজে?
প্রায় একশো আশি পরিবার পর্যন্ত আছে।
আচ্ছা, এবং ভিক্ষু শ্রাবণ
ভিক্ষু শ্রামণ সহ আমরা প্রায় আঠারো জন আছি এখানে বর্তমান অবস্থান করতেছি।
এখানে কি বানতে বিহারে রান্না করা হয় নাকি সোয়াইং মতো আমাদের যেটা স্বাভাবিকলি বড় সম্প্রদায়ের আমরা দেখতে পাই সোয়াইং আনা হয়?
না, ওইরকম পালাক্রমে আসে।
পালাক্রম আছে,
প্রতি প্রতিদিন দৈনিক দশ পরিবার, দশ ফ্যামিলি থেকে সোয়াং আসে।
দশ পরিবার থেকে সোয়াইং আসে। বানতে কোনো প্রকার কি কোনো অসুবিধা হয় কিনা বানতে?
না না, ওইরকম কোনো সমস্যা নাই। আমাদের এখানে যারা নাকি যারা বৌদ্ধ সম্প্রদায় আছে, তঞ্চঙ্গ্যা সম্প্রদায়, ওরা ওদের মন মানসিকতা অত্যন্ত ভালো। হয়তো একটু দরিদ্র, দরিদ্র হলে এটা তেমন কোনো সমস্যা না, ওটা তো স্বাভাবিক মানুষের হয়তো দরিদ্র ধনী ওটা হতে পারে, কিন্তু ওদের মন মানসিকতা হচ্ছে অন্যরকম, আমাদের অন্যান্য সম্প্রদায়ের মতো না।
সমস্যা হয় না। আচ্ছা বানতে আমি যাদের একদম মেন মেন স্পটে আমি গিয়ে একটু ভিজিট করে দেখেছি বানতে, পার্শ্ববর্তী গাইডওয়ালগুলো একটু ভেঙে গেছে, সে বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা বানতে
সে বিষয়ে পদক্ষেপ নেওয়া হয়েছে। এখানে যখন সরকার ছিল, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল, ওই ওই সময় জেলা এই আমাদের বান্দরবান জেলা পরিষদ থেকে কাজ করার একটা উদ্যোগ নিয়েছিল। যেহেতু সরকার পতন হয়েছে, বর্তমান অন্তর্বর্তী সরকারকালীন, এখন তো এই কাজগুলো হবে কিনা আমি জানি না।
সরকার? আচ্ছা আচ্ছা,
যে বাজেটগুলো হয়তো দেওয়ার কথা ছিল এগুলো মানে ওগুলো আশাবাদী বলতে আমার এখন বর্তমানে সন্দেহ আছে ওগুলো হবে না।
এগুলো ক্রমান্বয়ে তারপর আশাবাদী আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এতক্ষণ খুবই খুব সুন্দর এবং গোছালোভাবে আমাদের বিশ্বশান্তি স্তূপ স্বপ্নজাদী তথ্য দিয়েছেন আমাদের শ্রদ্ধেয় জ্যোতি স্মৃতি তেরো বান্তে। বান্তের উত্তরোত্তর দীর্ঘায়ু সুস্থতা কামনা করছি। এবং পাশাপাশি আপনারা যারা এই বিশ্বশান্তি স্তূপ স্বপ্নজাদিতে আপনারা আসতে চান, আপনারা অবশ্যই রেজু বড়িতলিতে এসে আপনারা পার্শ্ববর্তী এই স্বপ্নজাদিটা আপনারা দেখতে পাবেন, সেখানে আপনারা আসতে পারবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং ভিডিওটি আপনারা শেয়ার করবেন, সবাই যেন দেখতে পারে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি Buddhist Temple টিভিকে, এবং সাথে সাথে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং পুণ্যদান করছি এই Buddhist টেম্পলের যিনি প্রতিষ্ঠাতা শিক্ষক বাবু মিশো বড়ুয়া, এবং অনেক কষ্ট স্বীকার করে প্রায় প্রতিটি বিহারে বিহারে গিয়ে এভাবে নিউজ করে। এই জন্য আমি এবং আমাদের আমরা বৌদ্ধ সম্প্রদায় যারা আছে, বৌদ্ধ ধর্মাবলম্বী, সবার পক্ষ থেকে আমি ওর জন্য ওর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি।
ধন্যবাদ। সাধু।